হ্যালো এভরিওয়ান, আমি মধুমিতা। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ মঙ্গলবার সকাল এখন এই সাড়ে আটটা মতো বাজে। জানেন, আজকে সকাল থেকেই না বৃষ্টিটা হয়ে চলেছে। বর এইমাত্র অফিসে গেল, আমি এই ডাস্টবিন ফেলতে আসলাম। আবার এখানে তো ডাস্টবিন ফেলারও বিভিন্ন নিয়ম, এক ডাস্টবিনের জিনিস আরেক ডাস্টবিনে ফেললে বড় সড়ো একটা ফাইন হয়ে যাবে। দেশটাতে কিছু থাকুক না থাকুক, কিছু ফাইন বটে আছে। চলুন এবার ভেতরে যাওয়া যাক। খিদেতে আমার পেটটা একেবারে ছুঁই ছুঁই করছে, কিছু খাবার বানিয়ে নেওয়া যাক। বাড়ির সকলের সাথে যখন খুব কথা হয় তখন তারা রাস্তাঘাট দেখে একটা কথা আমাকে বলে, তাই তোদের রাস্তাঘাটে লোকজন তো দেখি কম, কিন্তু এখানে কুকুর বিড়াল এগুলো কি একটুও দেখা যায় না? কোনো কুকুর বিড়ালই তো নেই রে। এই কথাটা কিন্তু একদম খাঁটি গুণে সত্যি। আমাদের এখানে রাস্তাঘাটে একটাও কুকুর বিড়াল একদমই দেখা যায় না। অবশ্য এই না দেখার জন্য বেশ কয়েকটি কারণও আছে। আপনারাও হয়তো আমার বিভিন্ন ভিডিওতে দেখেছেন যে রাস্তাঘাটগুলোর লোকজন টুকটাক দেখা গেলেও একটাও বিড়াল কুকুর দেখা যায় না। যদিও বা কোনো কুকুর দেখা যায়, সে তার মালিকের সাথে সবসময় থাকে। কোনো আমাদের দেশের মতো রাস্তার কুকুর এখানে দেখা যায় না। প্রথম প্রথম যখন দেশটিতে এসেছিলাম, বাড়িতে দুটি মানুষের রান্না হতো সকাল থেকে রাত পর্যন্ত। কিছু খাবার তো নষ্ট হতোই, কারণ আমরা দুটি মানুষ পাঁচ চেটে পুটে কোনো দিনই খেতে পারি না। মাঝে মাঝে যখন কিছু খাবার নষ্ট হতো খুব খারাপ লাগতো প্রথম দিকে, যে এত খাবার নষ্ট হচ্ছে, রাস্তাঘাটে যদি একটা কুকুর থাকে তাকে তো কিছু খাবার দেওয়া যায় না। আমাদের বাড়িতে দেখেছি সব সময় রাস্তার কুকুরদের বাড়ির কোনো বেঁচে যাওয়া খাবার একসাথে মেখে খেতে দিত। এমন অনেক জায়গায় আমরা দেখেছি। ইনফ্যাক্ট আমরা কলকাতাতে যখন ছিলাম তখন আমাদের ওখানে প্রচুর কুকুর ছিল, তাদেরকেও বেঁচে যাওয়া কিছু খাবার দিতাম, তারা পেট পুড়ে খেত, দেখেও ভালো লাগতো। কিন্তু এদেশে যে আমরা রাস্তাঘাটে একটা কুকুর দেখতে পাই না, তার একটা বড় কারণ হলো এখানে ট্যাক্সের বিশাল একটা বড় অংশ যায় এই অ্যানিম্যাল কন্ট্রোলের খাতে। আর ইউকের অ্যানিম্যাল কন্ট্রোলকে আর এস পি সি এ বলা হয়। অ্যানিম্যাল কন্ট্রোলের তরফ থেকে পশুদের সঠিকভাবে যত্ন নেওয়া হয়। রাস্তায় অনেক সময় কুকুর দেখতে পাওয়া যায়। যদি সেই কুকুরটি মনিব ছাড়া ঘুরতে দেখা যায় তাহলে তাকে সাথে সাথে অ্যানিম্যাল কন্ট্রোলের কাছে কল করে দেওয়া হয় এবং সেখানকার লোকজন চলে আসে সাথে সাথে। আর এখানকার বেশিরভাগ কুকুরদের গলায় কিংবা কানে একটি করে চিপ লাগানো থাকে। যখন অ্যানিম্যাল কন্ট্রোলের থেকে লোক আসে তখন ওই চিপ দেখে জানতে পারে ওই কুকুরটির মালিক কে আর তার বাড়ি কোথায়। তখন তাকে ঠিক তার মনিবের কাছে দিয়ে আসে ওই চিপের সাহায্যে। আবার কখনো যদি কোনো কুকুরের গায়ে চিপ লাগানো না থাকে তখন তাকে অ্যানিম্যাল শেল্টারে নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে নিয়ে গিয়ে সঠিক যত্নও করা হয়ে থাকে।
আমার আজকে গল্প করতে করতে সব সবজি কাটা হয়ে আছে। আমার বুড়ো আঙুলের এই নখটি না বেশ উঠে এসছে, মানে মাংসের সঙ্গে লেগে আছে আর অর্ধেক উঠে এসছে। কি যে করি বুঝতে পারছি না। আপনারা যদি কোনো সাজেশান দিতে চান আমাকে প্লিজ কমেন্টে জানাবেন। জানেন, আরও একটা কারণে এদেশের লোকেরা রাস্তায় কুকুর রাখতে দেয় না। কারণ হলো রাস্তায় যখন একটি কুকুর থাকবে তার তখন খিদে পাবে, সে নোংরা নিয়ে টানাটানি করবে, চারিদিকটা আবার ময়লা হয়ে পড়বে, বিভিন্ন অ্যাক্সিডেন্টে সে মারাও যেতে পারে, আবার নোংরা খাবার খেয়ে সে অসুস্থও হতে পারে। এই সমস্ত কারণে এখানকার মানুষেরা রাস্তায় কুকুর রাখতে দেয় না, কারণ এদের মতে রাস্তায় কুকুর থাকলে সে খিদের কারণে মাত্র চার থেকে পাঁচ বছরে মারা যাবে। আবার সেই কুকুর যদি বাড়িতে থাকে তাহলে সে দশ বছরেরও বেশি বেঁচে থাকবে। আবার জানেন, রাস্তায় ধরুন কোনো কুকুরকে আপনি দেখতে পেলেন, সে খুব খিদের জ্বালায় অস্থির কিংবা তার তেষ্টা পেয়েছে, আপনি কিন্তু তাকে ওই রাস্তায় গিয়ে খাবার দিতে পারবেন না, তাহলে আপনার একটা বড় সড়ো ফাইন হয়ে যাবে যদি তা কেউ দেখে নেয় কিংবা ক্যামেরায় ধরা পড়ে। আপনাকে তাকে বাড়িতে নিয়ে এসে খাবার দিতে হবে অথবা জল দিতে হবে যদি আপনি দিতে চান। আর এখানকার যারা বাড়িতে কুকুর পোষে তারা কুকুরকে প্রতিদিন একবার করে বিকেলের দিকে কি সকালের দিকে ঘুরতে নিয়ে যায়, এবং কুকুরটি যদি ঘুরতে গিয়ে পটি করে ফেলে তাহলে ওই মালিককে প্লাস্টিকে জড়িয়ে পটিটা ওই ডাস্টবিনে গিয়ে ফেলতে হবে। যদি সে না করে তাহলে ক্যামেরায় ধরা পড়লে কিংবা কোনো ব্যক্তি তা দেখে নিলে সঙ্গে সঙ্গে কমপ্লেন করে দেবে এবং তাকে একটা বড় সড়ো ফাইন দিতে হবে। বলেছি না, এই দেশে কিছু থাকুক না থাকুক কিছু ফাইন আছে। ডানে গেলেও ফাইন, বামে গেলেও ফাইন, সামনে গেলেও ফাইন, পেছনে গেলে ফাইন। কি করব সেটাই বোঝা যায় না। এখানে যাই করতে যায় না কেন সবেতেই এদের ফাইন। আজ সকাল থেকে একটু অন্যরকম ব্রেকফাস্ট খেতে ইচ্ছা করছিল, ভাত একঘেয়ে খেয়ে খেয়ে আর ভালো লাগছিল না, তাই একটু পাস্তা বানিয়ে নিচ্ছি। একটু বেশি করে সবজি দিয়ে একটা ডিম ফাটিয়ে পাস্তা অনেক দিন পর খাবো। আমি একদম দেশি স্টাইলেই আজকে বানাচ্ছি, একদম সিম্পল করে, ওই যেমন করে চাউমিন বানাই সেভাবেই করছি। আবার সামনে তো পয়লা বৈশাখ চলে আসলো, আপনারা কে কী প্ল্যান করছেন তা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। পয়লা বৈশাখ উপলক্ষে আমাদেরও কিছু বাজার করতে যাওয়ার আছে, এছাড়াও ইন্ডিয়া মার্কেটেও যেতে হবে, কিছু বাঙালি সবজি নিয়ে আসতে হবে। আর দেখা যাক কি মাছ নিয়ে আসা যায়। পয়লা বৈশাখ বলে কথা, বাঙালি আনার কোনো খামতি রাখতে দেওয়া চলবে না। আপনাদের তো জানানোই হয়নি, এই দেশে যদি কোনো পোষ্য কুকুর কোনো মানুষকে কামড়ে দেয় তাহলে সেই ব্যক্তি কুকুরটির মালিক পক্ষ থেকে একটি বড় সড়ো ক্ষতিপূরণ পেয়ে থাকবে এবং সেই ক্ষতিপূরণটির অঙ্ক আমাদের দেশের টাকা অনুযায়ী ওই পাঁচ থেকে সাত লাখ টাকা মতো। তাহলে ভাবুন।
আবার কুকুরদের জন্যও একটি নিয়ম আছে, যদি কোনো ব্যক্তি কোনো কুকুরকে বিনা কারণে মারধর করে থাকে তাহলে তো তাকে ক্ষতিপূরণ দিতেই হচ্ছে, তাছাড়া তাকে জেলও কাটতে হবে। এই নিয়মটি যদি আমাদের ইন্ডিয়াতে করা হতো তাহলে বিনা অপরাধে অনেক রাস্তার কুকুর ওরাও বেঁচে যেত প্রাণে, কারণ অনেক মানুষরাই অকথ্যভাবে তাদের উপর অত্যাচার করে থাকে। যাই হোক, আমার রান্নাটা এখন প্রায় শেষ হয়েই এসছে। চলুন এবার ঝটপট খাবারটা বেড়ে নিয়ে খাওয়া যাক। দেখুন একটু আগে বৃষ্টি পড়ছিল, আবার রোদের মুখ দেখা গেছে। এখানে যে কি হয় কখন কিছুই বোঝা যায় না। আজকে আপনাদের খাওয়া দাওয়া শেষে একটুখানি বাইরে বাগানটাই নিয়ে যাব, মানে আমাদের বাড়ির পেছনের বাগানটাতে কেমন তা আপনাদের একটু ঘুরিয়ে দেখাবো। চলুন এবার খাবারটা খেয়ে নিয়ে একটু বাইরে যাব। আমি আগেই বলেছি ইউকের ওয়েদারটা কীরকম হয়, সকালে বৃষ্টি আবার এখন রোদ। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।